Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি বেশ ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি আরও একবার welcome. আজকে সকাল সকাল মা আর আমি রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়লাম একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। আজকের ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করছি। আজকে যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটায় যাওয়ার জন্য আমাদের বাড়ি থেকে গাড়ি করে টাইম লাগে 2 থেকে 2.5 ঘন্টার মতো। ফাইনালি জায়গাটায় পৌঁছেও গেছি। আমি খুবই এক্সাইটেড, যার সাথে দেখা করার জন্য এত দূর থেকে আমি এসেছি তার সাথে ফাইনালি আজকে আমার দেখা হবে। আসল কথা, এই ম্যামের ভিডিও ফেসবুক ইউটিউবে অনেক দেখেছি আর খুবই ইচ্ছা ছিল জাপান থেকে ইন্ডিয়া এসে এই ম্যামের থেকেই আমি মেকওভার নেব। ফাইনালি যে আসতে পারলাম তার জন্য খুবই খুশি। ভেতরটা খুব সুন্দর সাজানো গোছানো। চলো তোমাদের একবার পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি ভিডিওতে। আমাকে টাইম দেওয়া হয়েছিল সকাল 11টা নাগাদ, সেই টাইমের মধ্যেই আমি পৌঁছে গেছি ফাইনালি। যেহেতু ভিডিওতে তোমাদের বললাম আমি ম্যামের থেকে মেকওভার নিতে এসেছি, ম্যাম যেহেতু আসতে একটুক্ষণ দেরি ছিল তাই আমাকে একটু ওয়েট করতে বললো ওরা। আমি তো খুবই এক্সাইটেড যে ফাইনালি আমাকে নতুন লুকে কেমন লাগবে। ম্যামের কাছে আসবো বলে 2 বছর ধরে আমি কোনো হেয়ার কাট করিনি। কিছুক্ষণ ওয়েট করার পর আমার টাইম চলে এসেছে। প্রথমেই ওরা হেয়ারটা ওয়াশ করে নিল, সেটা আর ভিডিওতে দেখানো হয়নি। তারপর ওনার যারা হেল্পার আছে বাকি যা যা প্রসেসিং করতে হবে সবকিছুই ওরা করে নিচ্ছে।
এই লেন্থটা রাখছি, এই লেন্থটার এখানটাতে যেটা নিই।
হ্যাঁ, আর একটু যদি কম মানে কমানো যায়।
আসলে এইখানটা একটু ড্যামেজ হয়ে গেছে, যেহেতু আপনি হেয়ার কাটটা করবেন সেটা একটু লং লাস্টিং করুক সেটাও চাইবেন।
হুম হুম। হ্যাঁ।
যেখানটা ফাইন হয়ে গেছে না, সেখানে হেয়ারটা যদি আমি রেখে দিই, আসলে এখানে ড্যামেজ হয়ে গেছে, অনেকদিন হেয়ার করেননি।
হুম।
আর হ্যাঁ, তো এতটা পর্যন্ত প্রায় ড্যামেজ হয়ে গেছে।
না না, আমি 2 বছর করিনি।
তো এইটা যদি আমি রেখেই দিই তো কাটিংটাও আপনার বেশি দিন স্টে করবে না, ওখানটা আবার স্প্লিটেন্স চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা,
তো এখানটা রাখলে আপনার হেলদিও থাকবে।
ঠিক আছে।
এইটা ডান, মানে এর থেকে ওপরে উঠবে না, এটাই ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে।
ওকে, সঙ্গে ভলিউমটাও এন্ডের দিকে রাখবো আমি, ওপরের দিকে বেশি ভলিউম দেবো না, কারণ হচ্ছে ওপরটা একটু ওয়েভি, তো এখানে আমি ব্যাংকসের ওপর করছি, আর বাউন্সটা না এখানে নয়, আমি বাউন্স এন্ডের দিকে দেবো, মিডল টু এন্ড বাউন্স দেবো।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। মোটামুটি যেটা আমার চুলের সাথে ভালো লাগবে, মুখের সাথে ভালো লাগবে সেরকম।
একদম একদম একদম।
আমি খুব এক্সাইটেড, মানে কেমন লাগবে দেখার জন্য।
হেয়ার কাট
হ্যাঁ, খুব ভালো লাগছে।
Final look. চলো সামনে থেকে তোমাদের একবার পুরো লুকটা দেখাচ্ছি। আমার তো লুকটা বেশ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো আমাকে নতুন লুকে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকটা সকালেই বাড়ি থেকে বেরিয়েছিলাম, তাই খিদেও পেয়ে গেছিল। হেয়ার কাট করার পর কাছাকাছি ওখানে যে দোকান ছিল সেখান থেকে আমরা আমাদের জন্য এগরোল নিয়ে নিলাম। গরম গরম 2 কাপ চা নিলাম, মা আর আমি দুজনে মিলে চা খেলাম। ওখানের কাছাকাছি অনেক ঘোরার জায়গা ছিল, যেহেতু অনেকটা লেট হয়ে গেল, ফিরতেও হবে বাড়ি, তাই একটুক্ষণ ওখানে ঘুরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আজকের ব্লগটা এখানের মতো শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে পরবর্তী কোনো ব্লগে। টাটা।